আমার জীবনে একটা মানুষ এসেছিল, তবে খুব অল্প সময়ের জন্য। সে নিজ থেকে এসেছিল, মিশেছিল, খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছিল। ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা হতো, তার মেসেজের অপেক্ষায় থাকতাম। আর যখন তার মেসেজ আসতো, হাজার ব্যস্ততার মাঝেও কেমন জানি ফ্রি হয়ে যেতাম। জানি না কেন এসেছিল আমার জীবনে, হয়তো বা ভুল করে এসেছিল, তাই ঠিক অজুহাত দেখিয়ে চলে গেল। আসলে থাকার ইচ্ছা থাকলে হাজারো কষ্টের মাঝেও থাকা যায়, আর চলে যেতে চাইলে একটা অজুহাতেই যথেষ্ট। তবে কি জানো, তুমি আমাকে ছেড়ে গেছো, এতে আমার কোনো অভিযোগ বা রাগ নেই। তবে হ্যাঁ, এটা ভেবে বড্ড খারাপ লাগে আমি কেন বারবার মানুষ চিনতে ভুল করি। আর আমি তো আগেও একা ছিলাম, আজ আবার একা করে দিলে। শুধু মাঝখান থেকে ভালোবাসা নামক শব্দটাকে আমার কাছে ঘৃণার সমতুল্য করলে। কষ্ট দিতে চাইলে অন্য উপায়ে দিতে পারতে, কিন্তু ভালোবাসার আশ্রয় নিয়ে এটা নাও করতে পারতে।